প্রচণ্ড রেগে গেলেন অভয়ের আইনজীবী বৃন্দা গ্রোভার ম্যাম। রাজ্য সরকার এবং রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বলকে তীব্র ভৎসনা করলেন তিনি। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনারা সকলেই আশা করি এতক্ষণে জানেন অভয়ের আইনজীবী হিসেবে আজকেই দায়িত্ব নিয়েছেন বৃন্দা ম্যাম। বিকাশ রঞ্জন বাবুর জায়গায় তিনি এবার সুপ্রিম কোর্টে সওয়াল করবেন অভয়ার বিচার চেয়ে। কোনো রকম পারিশ্রমিক নিচ্ছেন না অভয়ের পরিবারের কাছ থেকে। এগুলো ছিল ভালো খবর, কিন্তু বেলা গড়াতেই অস্বস্তির মধ্যে পড়তে হয়েছে বৃন্দা ম্যামকে। আজকে সকাল নটা তিরিশের দিকেই সুপ্রিম কোর্টে পৌঁছে যান ম্যাম। সেখানে গিয়ে কি কি করবেন তা সংবাদ সংস্থা পিটিআই এবং এএনআইকে জানিয়েছিলেন তিনি। সেই সংবাদ আমরা আপনাদের সামনে তুলেও ধরেছিলাম, কিন্তু যেগুলো ভেবেছিলেন তার একটাও এখনও সঠিকভাবে সম্পন্ন করতে পারেননি তিনি। বলতে গেলে একাধিক বাধার সম্মুখীন হতে হচ্ছে তাকে। রেজিস্ট্রার জেনারেলের কাছে একমাত্র কাজটা সম্পন্ন করতে পেরেছেন তিনি, তাছাড়া বাকিগুলো একটিও নয়। বিগত আরজিকর মামলার শুনানিগুলির লাইভ স্ট্রিমিংয়ের ডিটেলস ফুটেজ চেয়েছিলেন সুপ্রিম কোর্টে, কিন্তু একটা ফুটেজও তিনি ও তার সহযোগীরা সুপ্রিম কোর্ট থেকে পাননি। রেজিস্ট্রার জেনারেলের বক্তব্য, সুপ্রিম কোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল হ্যাক হয়েছিল, সেই জন্যই সব ফুটেজ ডিলিট হয়ে গিয়েছে, আর তাতেই বিরক্ত বৃন্দা ম্যাম। অন্যদিকে সিবিআইয়ের আইনজীবী তথা কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতাও আরজিকর মামলা সংক্রান্ত সমস্ত সিসিটিভি ফুটেজ ম্যামকে দিতে পারেননি, কেবল সাতাশ মিনিটের একটি ফুটেজই দিতে পেরেছেন, আর তাতেই বেজায় চটে গিয়েছে ম্যাডাম। বাকি ফুটেজ কোথায় প্রশ্ন তুলেছেন তিনি। সংবাদ সংস্থা পিটিআই এবং এএনআইয়ের সামনে নিজের ক্ষোভ উগড়ে দিয়ে রাজ্য পুলিশ এবং রাজ্য সরকারের আইনজীবীর তীব্র ভর্ৎসনা করেছেন। রাজ্য সরকারের তরফ থেকে গত শুনানিতে বলা হয়েছে চারটির বেশি সিসিটিভি ফুটেজ জমা দেওয়া হয়েছে আদালতে। সেই ফুটেজগুলো সিবিআইয়ের আইনজীবীর কাছেও রয়েছে, কিন্তু সেখানে কেবলমাত্র একটি ফুটেজই রয়েছে। এতটা আনপ্রফেশনাল কি করে হতে পারে প্রশ্ন তুলে দিয়েছেন তিনি। রাজ্য সরকারের আইনজীবী হিসেবে দায়িত্ব থাকাটা অত্যন্ত দরকার। এটা ভীষণ সংবেদনশীল মামলা, প্রত্যেকটা ছোট ছোট তথ্য খুব গুরুত্বপূর্ণ। সেখানে সাতাশ মিনিটের একটি ফুটেজ দিয়ে কি করে রাজ্যের আইনজীবী বলেন চারটি সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছে সিবিআইকে? দেখার বিষয় এই যে পাঁচ দিনের মধ্যে বৃন্দা ম্যাম গুছিয়ে নিতে পারেন কিনা।